নিরামিষ দিনে মাছ মাংস লাগবে না, সয়াবিনের এই রেসিপিটা করো, তাহলে ভাত বলো, রুটি বলো, পরোটা বলো, সকলের সঙ্গেই জমে যাবে। আর এই রেসিপিটা করা খুব সহজ। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করে নিই কীভাবে করেছি এই রেসিপিটা। তার জন্য প্রথমে কড়াই নিচ্ছি এবং কড়াইয়ে বেশ কিছুটা জল নিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম এক বাটি সয়াবিন। এবার সয়াবিনটাকে সেদ্ধ করতে দিচ্ছি। এদিকে এর মশলাটা আমি করে নেব। তার জন্যই আমি এখানে নিয়েছি এক বাটি তিল নিয়েছি, আর নিলাম এখানে এক বাটি পোস্ত, আর দিয়েছি এর মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা, আর লাগবে আমার এখানে কয়েকটা কাজু। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি পেস্ট করে নেব। তার জন্য অল্প সামান্য জল দিয়ে আমি একটা পেস্ট করে নিলাম। দেখুন একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এই পেস্টটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার একটা পাত্রের মধ্যে আমার ঢালা হয়ে গেল পেস্টটা। এদিকে আমার সোয়াবিনটাও সেদ্ধ হয়ে গেছে। কতটা ফুলে গেছে সোয়াবিনটা দেখে বোঝা যাচ্ছে সোয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব ও ঠান্ডা করে নেব। সোয়াবিনটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এই সোয়াবিন থেকে সমস্ত জলগুলোকে চিপে চিপে আর একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এইভাবে সমস্ত সোয়াবিন থেকে জলগুলোকে বের করে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। এবার এর মধ্যে আমি যোগ করে দিলাম গোলমরিচ গুঁড়ো, আর দিয়েছি এর মধ্যে লবণ। এবার লবণ ও গোলমরিচটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে, কেননা সোয়াবিনের নিজস্ব কোনো স্বাদ থাকে না, তাই এই সোয়াবিনের মধ্যে গোলমরিচ ও লবণ দিলে স্বাদটা খুব সুন্দর লাগে। অনেকে আবার এইটাই শুধু মুখে খেতে পছন্দ করে। ভালো করে কোটিংটা অবশ্যই প্রয়োজন। দেখুন ভালো করে গোলমরিচ ও লবণটা মাখানো হয়ে গেছে। এবার এদিকে কড়াইয়ে বেশ কিছুটা আমি তেল দিয়ে দিলাম। এবার সোয়াবিনগুলোকে ভেজে নেব আমি। একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাই গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে দিলাম ও সোয়াবিনগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। নিরামিষ দিনে অনেকের মাথায় চিন্তা থাকে যে আজকে কি হবে, মাছ মাংসতে নেই, তবে একবার এই সোয়াবিনের রেসিপিটা করবে, দেখবে মাছ মাংস সব ভুলে যাবে।
খেতে দুর্দান্ত হয়। আবার বাড়িতে অবশ্যই ট্রাই করবে আর কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবে। আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। আর হ্যাঁ, যে সকল বন্ধুরা ভিডিওটা দেখছো অথচ বন্ধু নেই, তারা অবশ্যই একটু বন্ধু করে নেবার অনুরোধ রইল। আর বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে, এতে আমি যে নিত্য নতুন খাবারটাই বানাবো তোমার কাছে প্রথমেই পৌঁছিয়ে যাবে। আর লাইক একটা আর কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না যেন। এদিকে আমি কড়াইটা ভালো করে পরিষ্কার করে তেল দিয়ে দিয়েছি আর দিয়েছি এর মধ্যে কিছুটা বাটার। বাটারটা একটু ভালো করে গলিয়ে নেব। বাটারটা যখন সম্পূর্ণ গলে যাবে আমি দিয়ে দিলাম এর মধ্যে কয়েকটা গোটা গরম মশলা, যেমন এলাচ, লবঙ্গ ও দারচিনি। এবার ভালো করে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিলাম ও বাটিটা ধুয়ে সেই জলটাও দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে আমি মিশিয়ে নিচ্ছি। তবে এই রান্নাটা হতে বেশিক্ষণ টাইম লাগে না, অল্প সময়ের মধ্যে দুর্দান্ত স্বাদের এক সয়াবিন রেসিপি হয়ে যায়। দেখুন মশলাটা একটু কষিয়ে নেব। যখন একটু তেল ছেড়ে যাবে মশলাটা থেকে, আমি যোগ করে দিলাম অল্প সামান্য চিনি আর দিয়েছি অল্প সামান্য লবণ। যতটা পরিমাণ আপনারা লবণটা খাবেন সেভাবেই লবণটা দেবেন। এবার মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন ভালো করে মিশিয়ে যাবে মশলাটার সঙ্গে ও ভালো করে তেল ছেড়ে যাবে মশলাটা থেকে, তখন আমি যোগ করে দিলাম আগে থেকে ভেজে রাখা ওই সয়াবিনগুলো। সয়াবিনগুলোকে এবার আমি এর মধ্যে দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখুন মশলাটার সঙ্গে খুব সুন্দর যেন সয়াবিনটা মিশে যায়। সয়াবিনের সঙ্গে মশলাটা মিশে গেছে। এবার আমি অল্প সামান্য এর মধ্যে যোগ করে দিলাম জল। ওই জলটা দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে সয়াবিনটাকে আরেকটু মিশিয়ে নিলাম। যেহেতু এটা একটু গ্রেভি গ্রেভি হবে তার জন্য অল্প সামান্য জলও লাগবে। এবার সয়াবিনটাকে একটু ফুটতে দেব। আর দিয়ে দিলাম এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। সয়াবিনটার দিকে ফুটছেও।
এবার এর মধ্যে আমি যোগ করে দিলাম চিলি ফ্লেক্স। দেখতেও সুন্দর লাগবে এতে ও খেতেও খুব সুন্দর লাগবে। আর চিলি ফ্লেক্সটাকে ভালো করে সয়াবিনের সঙ্গে মিশিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভালো করে দইটাকে ফাটিয়ে নিয়েছি, সেই দইটা আমি দিয়ে দিলাম। আর দিলাম দইয়ের একটু জল। এবার ভালো করে দই এর সঙ্গে ভালো করে সয়াবিনটাকে মিশিয়ে নিতে হবে ও কিছুক্ষণ ফুটতে দিতে হবে। আপনারা যতটা পরিমাণ গ্রেভিটা চান সেই অনুপাতে এই গ্রেভিটা রাখবেন। আমার হয়ে গেছে সয়াবিনের এই দুর্দান্ত রেসিপিটা। ভাত রুটি বলুন সকলের সঙ্গেই দুর্দান্ত লাগবে। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লেগেছে আপনাদেরকে। তাহলে আমিও অনেক উৎসাহ পাবো আপনাদের কমেন্টগুলো পড়ে। আর আপনারাও নতুনত্ব একটা সয়াবিনের রেসিপি অবশ্যই ট্রাই করতে পারবেন বাড়িতে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.